Hey guys, welcome back to my channel Rupa Byne blog ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের সাথে আজকে একটু অন্যরকম ভিডিও আমি শেয়ার করব। প্রতিদিনের লাইফস্টাইল ব্লগগুলোই আমি শেয়ার করি, আর আজকে কিন্তু একটা রান্নার রেসিপি আমি শেয়ার করব। তো সবার প্রথমে কিন্তু রান্নাটা করার জন্য আমার কিছুটা পরিমাণে ইলিশ মাছ লাগবে, তাই কিছুটা পরিমাণ আমি কিন্তু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করার জন্য আমার কিছুটা পরিমাণ লবণ দিয়েছি, কিছুটা পরিমাণ হলুদ দিয়েছি, আর কিছুটা দিয়েছি কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে যাতে মাছের ভিতরে লবণ আর হলুদটা ঢুকে যায়। আর লবণ আর হলুদটা যদি মাছের ভিতরে ঢুকে যায় না, তাহলে খুব ভালো কিন্তু মাছটাও কিন্তু টেস্টি হয়। আর এই মাছটা করার জন্য আমার সবার প্রথমে কিন্তু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট লাগবে, আর সেটাকে কিন্তু আমি শিলে খুব ভালো করে দেখো বেটেও নিয়েছি। আর এটাকে কিন্তু আমি ছেঁকে নেব, মানে যদিও আমার কাছে সাদা সর্ষে ছিল না, আমি কালো সর্ষে দিয়ে করেছিলাম, তার জন্য কিন্তু যাতে মানে গ্রেভিটা দেখতে ভালো হয় বা খেতেও যাতে টেস্ট হয়, তার জন্য কিন্তু আমি সর্ষেটা একটু ছেঁকে নিয়েছি। আর এখানে লাগবে আমার কিছুটা কলা পাতা, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু কলা পাতা কেটে দিতে, তাই কলা পাতাটা নিয়ে আসলো। দেখো এবার কিন্তু আমি খুব ভালোভাবে কলা পাতাগুলোকে মানে এক একটা মাছ যাতে মোড়ানো যায় সেই রকমভাবে কিন্তু পিস করে নিয়েছি। কলা পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এইবার কিন্তু আমি মাছের মশলাটাকে রেডি করবো, মানে সর্ষে পেস্টটাকে। এবারটা এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে খুব খুব ভালো করে মশলাটাকে রেডি করেছি। এবার কিন্তু মশলার মধ্যে এক একটা করে আমি মাছ ছেড়ে দিয়েছি। খুব ভালোভাবে মাছের সাথে মশলাটাকে মাখাতে হবে যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। আর সামান্য পরিমাণে স্বাদ আনার জন্য আমি কিন্তু চিনি দিয়েছি, তোমরা চাইলে কেউ চিনিটা দিতে পারো, কেউ স্কিপও করতে পারো। কিন্তু এইবারে আমি সব একে একে কিন্তু কলা পাতাগুলোকে খুব ভালোভাবে কিন্তু মুছে নেব, কারণ জলগুলো থাকলে খুব একটা ভালো হবে না। মোছার পরে দেখো আমি এক এক করে কিন্তু কলা পাতাগুলোকে কিন্তু হালকা করে সেঁকে নিচ্ছি। আর তোমরা সবাই কিন্তু একটু একটু করে সেঁকেই নেবে, সেঁকে নিলে ভালো হয়। আর সেঁকে যদি না নাও, কলা পাতা যদি মোড়াতে যাও না, অনেক সময় দেখা যাবে মাছটা যখন মোড়াতে যাচ্ছ কলা পাতাগুলো ফেটে পুরো গ্রেভিটা কিন্তু বাইরে বেরিয়ে আসে। আর সেঁকে নিলে কিন্তু এই সমস্যাটা হবে না। তো চলো এবার মাছগুলোকে কিন্তু আমি কলা পাতায় দিয়ে রেডি করবো। তো সবার প্রথমে একটা মাছ দিয়ে নেবে, তারপরে গ্রেভিটা কিছুটা দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তারপরে খুব সুন্দরভাবে দেখো এ চারিপাশ দিয়ে কিন্তু মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে এটাকে কিন্তু একটা সুতো দিয়ে বেঁধে নিতে হবে। সুতো দিয়ে বাঁধলে কোনো খোলার কোনো রিস্ক থাকবে না, কোনো ভয় নেই। সুতো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি বেঁধে নিয়েছি প্রত্যেকটা মাছ। দেখো পুরো রেডি হয়ে গেছে। চলো এবারটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দেবো। তো সবার প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিয়ে একটা কিন্তু ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। তেলটা দেখো আমার গরম হয়ে গেছে। এবার একে একে কিন্তু সমস্ত যতগুলো মাছ ছিল আমি কিন্তু সবগুলোই দিয়ে দিয়েছি একবারে। যদিও আমার কড়াইটা একটু বড় ছিল, ধরে নিয়েছে, তার জন্য কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। তো দেখো বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট পাঁচ মিনিট ওয়েট করবে। পাঁচ মিনিট ওয়েট করে একটু খুলে দেখবে, দিয়ে সব এক করে উল্টে দেবে। উল্টে দেওয়ার পরে কী করবে, আবার কিন্তু তোমরা এটাকে ঢেকে দেবে। ঢেকে দিয়ে জাস্ট আবারও পাঁচ মিনিট তোমরা একটু ওয়েট করবে। ওয়েট করার পরে দেখো ফাইনালি একদম রেডি হয়ে গেছে আমার কিন্তু ইলিশ মাছের পাতুরি। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয়, কতটা স্বাদ হয়েছে।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। ইলিশ মাছের যদিও যে কোনো উপকরণই কিন্তু খুব স্বাদ হয়, কেন ইলিশ মাছটাই খুব স্বাদের মাছ, মানে তুমি যা কিছু দিয়ে করো না কেন ভীষণই স্বাদ হবে। তো ফাইনালি দেখো কিন্তু আমার ইলিশ মাছের পাতুরি একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ একটা পাতা থেকে কিন্তু গ্রেভি বাইরে বেরিয়ে আসেনি, খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সেট হয়ে আছে। এই জন্য তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু খাবারটা পরিবেশন করে আমি শেয়ার করে দেখিয়ে দিই। তো সবার প্রথমে দেখো আমি এখানে কিন্তু গরম ভাত নিয়েছি, আর সাথে নিয়েছি কিন্তু ইলিশ মাছের পাতুরি। তো এবার পাতুরিটা কিন্তু আমি খুলছি, আর খুলে তোমাদেরকে দেখো দেখিয়েও দিলাম কতটা সুন্দর হয়েছে, তোমরাই দেখো বন্ধুরা। আমার কিন্তু রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি, সাথে কিন্তু গরম ভাত। আজকের দুপুরের মেনুটা কিন্তু সত্যিই ভীষণভাবে জমে যাবে। তো আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো।